আসসালামু আলাইকুম, chart canvas চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা tax rebate নিয়ে আলোচনা করার চেষ্টা করব যে tax রিবেটের জন্য আপনি কোথায় কোথায় ইনভেস্ট করতে পারেন এবং কোথায় ইনভেস্ট করলে কি বেনিফিট পাবেন সেগুলো নিয়েও একটু শর্টলি আলোচনা করার চেষ্টা করব। তো tax rebate বা কর রেয়াত এই জিনিসটার প্রথমে আসা যাক যে আপনার করযোগ্য আয়ের যে হিসাব বা ট্যাক্সেবল ইনকাম এটা কিভাবে ক্যালকুলেট করবেন। তো দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে আপনি দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছর অনুযায়ী তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত আপনার কোনো tax পে করতে হবে না। আপনার ইনকাম যদি তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকার উপরে হয় সেক্ষেত্রে আপনাকে tax দিতে হবে। তারপর প্রতি এক লক্ষ টাকায় দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে ছিল সেটা পাঁচ পার্সেন্ট, নতুন যে tax প্রপোজ করা হয়েছে সেখানেও সেটা পাঁচ পার্সেন্ট রাখা হয়েছে। আর দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছর অনুযায়ী তারপরের তিন লক্ষ টাকায় আপনাকে tax দিতে হতো দশ পার্সেন্ট, এখন সেটাকে বাড়িয়ে চার লক্ষ টাকা পর্যন্ত করা হয়েছে দশ পার্সেন্ট। তেইশ চব্বিশ অর্থ বছরে চার পরবর্তী চার লক্ষ টাকায় ছিল পনেরো পার্সেন্ট, এখন সেটাকেও বাড়িয়ে পরবর্তী পাঁচ লক্ষ টাকায় করা হয়েছে পনেরো পার্সেন্ট। বর্তমানে পাঁচ লক্ষ টাকায় পরবর্তী পাঁচ লক্ষ টাকায় যেটা আছে বিশ পার্সেন্ট সেটাকে পাঁচ লক্ষ টাকায় রেখে বিশ পার্সেন্ট করা হয়েছে। আর দুই হাজার তেইশ চব্বিশ বা বর্তমান অনুযায়ী আপনাকে এর পরবর্তী সকল টাকায় পঁচিশ পার্সেন্ট করে tax দিতে হতো, বাট বর্তমানে আইনে যেটা করা হয়েছে যে এরপরে বিশ লক্ষ টাকায় পঁচিশ পার্সেন্ট, তারপর যে আপনার বাকি উদ্ধৃতাংশ থাকবে সেইটার উপর ত্রিশ পার্সেন্ট করে tax দিতে হবে। তো এই tax নতুন যে প্রপোজ tax স্ল্যাবটা এটা অনুযায়ী যাদের ইনকাম বেশি তাদের হয়তো আরো বেশি tax পে করতে হবে, বাট যারা মোটামুটি মডারেট ইনকাম করেন তাদের হয়তো কিছুটা একটু স্বস্তি পাওয়া যাবে, যেহেতু তিন লক্ষ টাকার যে স্ল্যাবটা ছিল ওটাকে বাড়িয়ে চার লক্ষ টাকা করা হয়েছে এবং এরপর চার লক্ষ টাকার যে স্ল্যাবটা ছিল ওটাকে বাড়িয়ে পাঁচ লক্ষ টাকা করা হয়েছে। তো এখানে কিন্তু একটু হয়তো কিছুটা স্বস্তি পাওয়া যাবে, কিন্তু যাদের ইনকাম আর একটু বেশি তাদের জন্য কিন্তু একটু বিপদ আছে। বিশেষ করে যারা এরপর টোটালি যে বিশ লক্ষ টাকাকেও যারা ছাড়িয়ে যাবেন তাদের জন্য কিন্তু ত্রিশ পার্সেন্ট করে tax পে করতে হবে। যাই হোক, তো আপনি এই যে স্ল্যাবটা, এই স্ল্যাব হিসাবে আপনি আপনার যে ট্যাক্সেবল ইনকাম এটা আপনি বের করে নেবেন। ট্যাক্সেবল ইনকাম বের করার পরে আপনার যেটা আসবে সেটা হচ্ছে আপনার কত tax rebate করতে পারবেন বা কত টাকা রেয়াত করতে পারবেন। তো কর রেয়াতের জন্য বা রিবেট ক্যালকুলেশনের জন্য আপনাকে যেটা করতে হবে যে আপনার যে ট্যাক্সেবল ইনকাম, ট্যাক্সেবল ইনকামের বিশ পার্সেন্ট পর্যন্ত আপনি ইনভেস্ট করতে পারবেন। তো আপনার ট্যাক্সেবল ইনকামটা আপনি হিসাব করে নেবেন, হিসাব করার পরে যেই টাকাটা দাঁড়াবে সেটার বিশ পার্সেন্ট আপনি ইনভেস্ট করতে পারবেন। আর যেই বিশ পার্সেন্ট টাকা ইনভেস্ট করবেন সেটার পনেরো পার্সেন্ট টাকা আপনি রিবেট হিসাবে বা সেটার পনেরো পার্সেন্ট টাকা আপনি রিবেট নিতে পারবেন। তো এটা কিন্তু আরেকটা সহজ হিসাব আছে, সেটা হলো যে আপনার টোটাল যে ট্যাক্সেবল ইনকাম সেটা থ্রি পার্সেন্ট আপনি tax rebate নিতে পারবেন।
যাই হোক, এই তো দেখা গেল যে আপনি আসলে বিশ পার্সেন্ট পর্যন্ত ইনভেস্ট করতে পারবেন এবং সেই বিশ পার্সেন্ট ইনভেস্ট করার পরে সেখান থেকে পনেরো পার্সেন্ট কর রেয়াত নিতে পারবেন। তো এবার আসা যাক যে কোন কোন খাতে আপনি ইনভেস্ট করে রেয়াত নিতে পারবেন। বিনিয়োগের খাতগুলো আমরা একটু দেখে নেই। তো প্রথমেই আসে যে ইন্স্যুরেন্স, আপনি ইন্স্যুরেন্স করে কিছু tax rebate করতে পারেন। এরপর আসে ডিপিএস, ডিপিএস করেও tax rebate করতে পারেন। তারপর আছে government bonds, securities and bonds, এখানে সঞ্চয়পত্র ইনক্লুডেড। তারপর আছে মার্কেটেবল সিকিউরিটিজ বা কোম্পানির স্টক, শেয়ার, ডিবেঞ্চার এগুলা। তারপর আছে মিউচুয়াল ফান্ড। এরপর আসে ডোনেশন। আপনি কিন্তু কিছু কিছু ফান্ডে, কিছু কিছু নির্দিষ্ট ফান্ডে ডোনেট করেও আপনি tax rebate নিতে পারেন। যেমন কিন্তু জাকাত ফান্ডে, সরকারি যে জাকাত ফান্ড, সে ফান্ডে আপনি ডোনেট করে রিবেট ক্লেম করতে পারবেন। এছাড়াও বঙ্গবন্ধু মেমোরিয়াল ট্রাস্টে আপনি ডোনেট করে সেখান থেকেও রিবেট ক্লেম করতে পারবেন। তো এই জিনিস, এই প্রত্যেকটা পয়েন্টের একটু ডিটেল দেখা যাক। তো প্রথমেই আসে ইন্স্যুরেন্স। তো এখানে একটু বলে নেওয়া ভালো, এটা কিন্তু শুধুমাত্র লাইফ ইন্স্যুরেন্সের ক্ষেত্রে প্রযোজ্য। আপনি অন্য যে এডুকেশন ইন্স্যুরেন্স বা মোটর যান ইন্স্যুরেন্স বা যাই আছে, অন্য কোনো ইন্স্যুরেন্সে এই সুবিধা পাবেন না। ইন্স্যুরেন্সের ক্ষেত্রে আপনি যেই প্রিমিয়ামটা পে করবেন আয় বর্ষে, তো ওই প্রিমিয়ামের উপরে আপনি কিন্তু tax rebate ক্লেম করতে পারবেন। তারপর আসা যাক ডিপিএস। আপনি ব্যাংকে প্রতি মাসে দশ হাজার টাকা এবং বাৎসরিক এক লক্ষ বিশ হাজার টাকা পর্যন্ত যদি ডিপিএস করে থাকেন, সেটার উপরে আপনি কিন্তু রিবেট ক্লেম করতে পারবেন। তারপর আসে গভর্নমেন্ট বন্ড অ্যান্ড সঞ্চয়পত্র। আপনি কিন্তু সঞ্চয়পত্রে বা সরকারি ট্রেজারি বন্ডে ইনভেস্ট করেও আপনি কিন্তু tax rebate ক্লেম করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আপনি এই জায়গায় এক বছরে সর্বোচ্চ পাঁচ লক্ষ টাকা পর্যন্ত ইনভেস্ট করে tax rebate ক্লেম করতে পারবেন। আর এইখানে কিন্তু সঞ্চয়পত্রের একটা ব্যাপার আছে যে আপনি সঞ্চয়পত্রে যদি tax rebate ক্লেম করতে চান, সেক্ষেত্রে কিন্তু সঞ্চয়পত্রটা আপনাকে ম্যাচুরিটি পর্যন্ত রাখতে হবে। ম্যাচুরিটির আগে কিন্তু আপনি এনক্যাশমেন্ট করতে পারবেন না। যদি আপনি এনক্যাশমেন্ট করেন তাহলে কিন্তু আপনি যেই কর রেয়াত সুবিধাটা ভোগ করবেন বা নেবেন সেটা কিন্তু আপনাকে আবার দিয়ে দিতে হবে। এরপর আসে মার্কেটেবল সিকিউরিটিজ বা কোম্পানির শেয়ার বা শেয়ার বাজারে বিনিয়োগ। তো এইখানে কিন্তু আপনি দশ লক্ষ টাকা পর্যন্ত ইনভেস্ট করতে পারবেন কোম্পানির শেয়ারে। আর এইখানে আরেকটা সুবিধা হলো যে আপনি কিন্তু ক্যাপিটাল গেইনটা tax ফ্রি। এইখানে কিন্তু এই বছরের যে প্রপোজড বাজেটটা করা হয়েছে সেই বাজেটে বলা হয়েছে যে পঞ্চাশ লাখ টাকা পর্যন্ত ক্যাপিটাল গেইন tax ফ্রি রাখা হবে। তবে কিছুটা রিউমার শোনা যাচ্ছে যে এই বছর হয়তো কোনো ধরনের কোনো ক্যাপিটাল গেইন ট্যাক্সেই কোনো income tax দিতে হবে না। সো সকল ধরনের capital gain tax tax free থাকবে হয়তো এই বছরের জন্য, সামনের বছর হয়তো আবার এটা অ্যাপ্লিকেবল হতে পারে।
তারপর যেটা আসে মিউচুয়াল ফান্ড। মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে যেটা যে আপনি পাঁচ লক্ষ টাকা পর্যন্ত ইনভেস্ট করতে পারবেন। তো আমি বলবো যারা শেয়ার বাজারে বিনিয়োগ করার জন্য বা যাদের যারা কনফিডেন্স ফিল করেন না বা শেয়ার বাজারে কিন্তু যথেষ্ট জ্ঞান না থাকলে আপনার ইনভেস্ট করা উচিত না, সেক্ষেত্রে কিন্তু আপনারা মিউচুয়াল ফান্ডে যেতে পারেন। এইখানে মিউচুয়াল ফান্ডে কিন্তু এক্সপার্টরা আপনাদের হয়ে ইনভেস্ট করে দিবে। আপনারা ভালো বা টপ পারফর্মিং মিউচুয়াল ফান্ডগুলোকে চুজ করে সেগুলাতে ইনভেস্ট করতে পারেন। আর শেয়ার বাজারেও যারা ইনভেস্ট করবেন বা করতে চান বা যারা কিছুটা কনফিডেন্স ফিল করতেছেন যে না আমি হয়তো করতে পারবো, সেক্ষেত্রে আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে যে আপনারা আসলে মোটামুটি ভালো স্টকগুলাতেই ইনভেস্ট করবেন। শর্ট টাইমে টাকা ডাবল করার জন্য আপনারা কোনো জাঙ্ক স্টকে ইনভেস্ট করে সকল টাকা বা সব টাকাগুলোকে হারিয়ে মার্কেট থেকে চলে যাবেন না। তারপরেও আমার সাজেশন থাকবে যারা হয়তো ভালো বুঝেন না বা যিনি হয়তো কনফিডেন্ট ফিল করেন না তিনি হয়তো মিউচুয়াল ফান্ডে যেতে পারেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিবেন, আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে জানাবেন নেক্সট কি ধরনের ভিডিও আপনারা দেখতে চান। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।